এতদিন কাউরে দেখি নেই, আজকে এই প্রথম দেখলাম আপনারে। আপনি কি হন এই বাসায়?
আমিন সাহেব আমার চাচা।
ও, আপনি আমিন সাহেবের ভাতিজি?
হুম।
আসলে কি আপা, আমি আজকে 6-7 দিন যাবত একটা গাড়ির জন্য আমিন সাহেবের কাছে আসছি। উনি শুধু ঘন্টার পর ঘন্টা শুধু আলাপ আর আলাপই পারেন, কিন্তু গাড়ি আর দেয় না। স্যার, স্যার বাসা আছেন? কি ব্যাপার, স্যার তো দেখা যাইতেছে না। স্যার, স্যার, স্যার বাসা আছেন? স্যার কই? যাক একটু বহি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। পিন্টু, তুমি ঘরে ঢুকলে কি করে?
স্যার দরজা খোলা ছিল স্যার।
ও আচ্ছা, আমি বোধহয় খোলা রেখে দিয়েছি, বয়স হয়েছে তো কিছু মনে রাখতে পারি না। বসো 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 বসো। কেমন আছো? ভালো তো?
স্যার ভালো আছি স্যার।
আচ্ছা হ্যাঁ, আজ কিন্তু তোমাকে অনেক সময় দিতে হবে, তোমার সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করবো, বুঝলে?
স্যার আপনি যদি আজকে গাড়িটা বিক্রি করেন করেন, আর যদি না বেচেন স্যার তা আমারে বইলা দেন, হুদাহুদি আমারে স্যার ঘুরেন না স্যার।
কি বলছো? আমি তোমাকে ঘুরাচ্ছি? কি যে বলো, গাড়ি তো তোমার কাছেই বিক্রি করব। আমার মেয়ের সাথে কথা হয়েছে, সে গাড়ির ব্যাপারে উৎসাহী আছে, বুঝলে, বেচার ব্যাপারে। তো ও একটা দামও বলেছে, ওর দামের সাথে আমার ছেলের দামে প্রায় মিলে গেছে, কোনো অসুবিধা নেই। তা তোমার কোনো চিন্তা নেই, তুমি টাকা নিয়ে আসবে, আমি গাড়িটা তোমার কাছেই বিক্রি করব।
স্যার আমি তো টাকা নিয়ে আসছি, পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে আসছি, শুধু আপনি বলবেন স্যার দামটা।
দামটা আচ্ছা, তার আগে একটা ব্যাপার আছে বুঝলে। আমি মানে এই গাড়িটা যাকে দেখাতাম, যে মিস্ত্রি আমার গাড়িটা দেখতো, তাকে তো একটু জিজ্ঞেস করতে হয়। আফটার অল সে গাড়িটা অনেক দিন থেকে দেখছে, সেই আমল থেকে দেখছে, ওর এই গাড়িটার প্রতি আলাদা মায়া আছে বুঝলে। ওকে না জিজ্ঞেস করলে ও খুব মন খারাপ করবে, ওকে তো আমাকে জিজ্ঞেস করতেই হবে। কোনো অসুবিধা নেই, ওকে জিজ্ঞেস করব। এবং কালকে তুমি এসো, টাকা নিয়ে এসো, টাকা দিয়ে তুমি গাড়িটা নিয়ে যেও। আর তুমি কোনো চিন্তা করো না। তবে একটা কথা, আজ কিন্তু তোমাকে আমার বাসায় খেয়ে যেতে হবে। হ্যাঁ, তুমি কোনোদিন আমার বাসায় কিছু খাওনি, বুঝলে?
এতদিন রাহি কোনো খাওন নাই, কিচ্ছু নাই, না চা না পানি, আজকে আবার কয় খাওন। চান কই উঠছে?
ইয়ে, তুমি কিছু বললে?
জি না স্যার, জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আজ কি নিয়ে আলোচনা করা যায় বলতো? বিক্রি করতে পারি না, তাই না?
তাহলে আসি স্যার।
এসো এসো এসো।
আচ্ছা চাচা, আমি এখন আসি, আবার এসে দেখে যাবো আপনাকে।
ঠিক আছে, আসবে কিন্তু।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, যাও। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমি এই বাসাতে আজকে অনেক দিন যাবত আসতেছি, এতদিন কাউরে দেখি নেই, আজকে এই প্রথম দেখলাম আপনারে। আপনি কি হন এই বাসায়?
আমিন সাহেব আমার চাচা।
ও, আপনি আমিন সাহেবের ভাতিজি?
হুম।
আসলে কি আপা, আমি আজকে 6-7 দিন যাবত একটা গাড়ির জন্য আমিন সাহেবের কাছে আসছি। উনি শুধু ঘন্টার পর ঘন্টা শুধু আলাপ আর আলাপই পারেন, কিন্তু গাড়ি আর দেয় না। আসলে ব্যাপারটা কি বলেন তো?
ও, এই ব্যাপার।
হ্যাঁ
আসলে আমিন সাহেবের দুইটা ছেলে মেয়ে দেশের বাইরে থাকে, আর ওয়াইফ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সময় কাটানোর জন্য মানুষ পেলে একটু গল্প করে, এই আর কি।
আপা, আপনি তো আমার মহা বিপদ থেকে বাঁচেছেন, নাহলে তো আমার বছরের পর বছর এই গাড়ির জন্য আসতে হইতো। তাই আপনাকে অশেষ ধন্যবাদ আপা, এবং আমিন সাহেবের একটা লম্বা সালাম এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।